স্মার্ট টেকনিক এডুকেশনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী নয় দশমিক একের পর্ব ষোলো নিয়ে আলোচনা করব। পর্বের ষোলো তোমাদের আছে পাঠ্য বইয়ের তেরো নম্বর অঙ্ক। পাঠ্য বইয়ের তেরো এবং চোদ্দ নম্বর অঙ্ক একই নিয়মে করতে হবে, একই নিয়মে করা যাবে। তো আমি তেরো নম্বর অঙ্কটা করতেছি আজকে। দেখো এই আদলে তোমরা চোদ্দ নম্বর অঙ্কটা করতে পারবে, একই নিয়ম একই। দেখো এই অঙ্কগুলো তোমাদের শর্ট কোশ্চেন আকারে আসবে, শর্ট অর্থাৎ এমসিকিউ আসতে পারে অথবা এমনি নর্মালি যে তোমাদের শর্ট প্রশ্ন থাকবে নতুন সিলেবাস অনুযায়ী সেভাবেই আসতে পারে। দেখো আমরা সমাধানের চেষ্টা করি। বাম পক্ষ, বাম পক্ষতে কি আছে দেখো, one by one plus sine A plus one by one minus sine A. এবার দেখো আমরা কি করতে পারি, এখানে আমাদের কি করার আছে, সাইনটাকে আমরা ভাঙাতে পারবো না, যেহেতু স্কোয়ার নাই সেহেতু ভাঙাতে পারবো না। ভাঙালে কি হবে, ওয়ান বাই কোসেক এ হবে, কিন্তু ওয়ান বাই কোসেক এ হলে অঙ্কটা অনেক জটিল হয়ে যাবে। আমরা একটু শর্ট নিয়ম করার চেষ্টা করি। শর্ট কি, এই দুটার মধ্যে আমরা লসাগু করি, লসাগু করলে ওয়ান প্লাস সাইন এ পাবো into one minus sine A পাবো। এখন দেখো ওয়ান প্লাস সাইন এ দ্বারা যদি লসাগুটাকে ভাগ দিই তাহলে ওয়ান প্লাস সাইন এ চলে যাবে, থাকে ওয়ান মাইনাস সাইন এ, ওয়ানের সঙ্গে গুণ করলে এটাই হবে one minus sine A plus one minus sine A দ্বারা যদি লসাগুকে গুণ করি এখন কি হবে, ওয়ান মাইনাস সাইন এটা উঠে যাবে, এখানে থাকে one plus sine A. One দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে ওয়ান প্লাস সাইন এ হয়ে যাবে, তাহলে ওয়ান প্লাস সাইন এ। এখন দেখো এই সাইন এর সঙ্গে প্লাস, সামনে প্লাস আছে, এটার সামনে মাইনাস আছে, তাই প্লাস এবং মাইনাস থাকলে একই যদি হয় কেটে যায়। তাহলে এখানে কি থাকে, ওয়ান আর ওয়ান যদি আমরা যোগ করি টু। এটাকে যদি আমরা এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত বা সূত্রটা যেটা আছে আমাদের সেটা যদি ফেলাই A plus B into A minus B হবে, তাহলে A plus B into A minus B আছে, তাহলে এখান থেকে আমরা A square minus B square লিখতে পারি। এ হচ্ছে ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান এ হয়, মাইনাস বি হচ্ছে সাইন স্কোয়ার এ। এখন দেখো আমরা one minus sine square A সমান কি পাই, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান আমরা পাই কস স্কোয়ার এ। এখন দেখো কস দুটাকে যদি আলাদা করি তাহলে থাকে দেখো one by cos square A two, one by cos square সমান আমরা জানি সেক স্কোয়ার এ। এখানে তোমরা সাইডে লিখলেও লিখতে পারো, কোনো সমস্যা নেই, যেহেতু one by cos square equal sec square A। তাহলে এটা আমাদের কি কি বের হয়েছে, ডান পক্ষের মান বের হয়ে গেছে। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ।
প্রমাণিত। দেখো, আমি আবারও তোমাদেরকে বুঝাই দিচ্ছি, অঙ্কটা যা আছে ঠিক আছে। এখন আমরা সেকেন্ড লাইনে কি করতে পারি? লসাগু করব। লসাগু করলাম, লসাগু দুটোই হবে লসাগু। তাহলে যে ওয়ান প্লাস সাইন দ্বারা যদি ভাগ দিই, লসাগু ওয়ান প্লাস সাইনে চলে যায়, থাকে ওয়ান মাইনাস সাইনে, ওয়ানের সঙ্গে গুণ করলে ওয়ান মাইনাস সাইনে, প্লাস চিহ্ন প্লাস দিলাম। ওয়ান মাইনাস সাইনে দ্বারা যদি আমরা গুণ করি তাহলে ওয়ান মাইনাস সাইনে চলে যাবে, থাকে ওয়ান প্লাস সাইনে, ওয়ান প্লাস সাইনের সঙ্গে ওয়ান গুণ করলে ওয়ান প্লাস সাইনে হবে। দেখো প্লাস সাইনে এবং মাইনাস সাইনে আমরা পরস্পরের সঙ্গে বিয়োগ করে দিলাম, বিয়োগ করলে কেটে যায়। তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে হয় টু। নিচে এটাকে যদি আমরা সূত্র ভাঙাই নেই, A plus B into A minus B, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার হবে। আমরা জানি one minus sine square equal cos square A. আবার যদি আমরা টুটাকে আলাদা করে নিই তাহলে পাবো আমরা ওয়ান বাই কস স্কোয়ার। আমি তোমাদের এই, এই জায়গাতে এই জায়গাতে আমি বিশ্লেষণ করে দিলাম। যদি তোমরা লাইন স্কিপ করতে চাও তাহলে এটা নিয়ে এসে সঙ্গে সঙ্গে তোমরা এটা লিখে দিতে পারবে, কোনো সমস্যা নেই। এই লাইনটা না লিখলেও তোমরা শুধু এই লাইনে আসলেও তোমাদের হবে। তাহলে টু থাকলো, ওয়ান বাই কস সমান আমরা জানি সেক স্কোয়ারে, ডান পক্ষের সঙ্গে মিলে গেল, অতএব ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণিত। আশা করি অঙ্কটা তোমরা বুঝে গেছো। এ ধরনের আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।